২৫ লক্ষ টাকা করে দুটি উট ৫০ লক্ষ টাকায় বিক্রি করেছে সাদেক এগ্রো।
ইন্ডিয়া থেকে মনে করেন যে আমরা এক মাস হয়েছে নিয়ে আসা, তা আমরা উট নিয়ে আসছি তিনটা। আমাদের এখানে দুইটা বিক্রি হয়েছে, এখন মনে করেন যে একটা আছে, তিনটার ভিতরে একটা নিয়ে গেছে কালকে।
প্রতি বছর এই কোরবানির ঈদকে সামনে রেখেই সাদেক এগ্রোতে বিভিন্ন পশু viral হয়ে থাকে। বিশেষ করে সর্বোচ্চ মূল্যের গরু এবং ছাগল সহ তিনটি উট আনা হয়েছে মরুর দেশের। এই উটগুলোর মূল্য ধরা হয়েছিল ২৫ লক্ষ টাকা। তো দুটি উট বিক্রি হয়ে গেছে, এর মধ্যে আর একটি উট বাকি রয়েছে। একটি উট এখান থেকে নিয়ে গেছেন এক গার্মেন্টস মালিক, তিনি একটি উট ২৫ লক্ষ টাকায় কিনেছেন।
মানে বেচতে আসছে আর মনে করেন একটাই। আমাদের এটা মনে করেন যে আপনার বিক্রি হয়েছে ২৫ লক্ষ করে, দুইটা মনে করেন যে ৫০ লাখ টাকা, আর বাকি আছে মনে করেন যে একটাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সরাসরি ভারত থেকে আনা।
এই উটগুলোর দাম চাওয়া হয়েছিল ৩২ লক্ষ টাকা। এর মধ্যে দর কষাকষির মাধ্যমেই কিন্তু এই উটগুলো বিক্রি হয়েছে ২৫ লক্ষ টাকা দরে। আর দুটি উট রয়েছে এবং এই দুটি উটের মধ্যে কিন্তু একটি বিক্রি হয়ে গেছে আর একটি উট রয়েছে। সাদেক এগ্রোতে প্রতি বছর কিন্তু এমন কিছু কোরবানির পশু আসে যেগুলো আসলে সারা দেশব্যাপী নেট দুনিয়ায় viral হয়ে থাকে। এবছরও কিন্তু সেই ধরনের পশু কিন্তু এই খামারে রয়েছে। তবে এবার উটের বাজার
আমরা মনে করেন লালন পালন করছি এক মাস ধরে। মনে করেন যে কাঁঠাল পাতা আছে, ছোলা আছে, ডাবলি ভুসি, এগুলাই উট খাবার।
ঈদুল আজহায় কোরবানির ঈদকে সামনে রেখে সাদেক এগ্রোতে এবার তিনটি যেই উট আনা হয়েছিল তার মধ্যে দুটি বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটি রয়েছে।
দুই একটা করে থাকে। গত বছর ছিল দুইটা, দুইটাই বিক্রি হয়েছে। এবারে এক মনে করেন যে একটা হচ্ছে মনে করেন গার্মেন্টস মালিক নিয়েছে, এখন একটা আছে। আমাদের প্রতিটা উট মনে করেন যে ২৫ লক্ষ টাকা করে মানে বিক্রি হয়েছে। মানে মানুষজন দেখে মনে করেন যে অমুক আছে, বসতে বলে বসে।
এই উটগুলোর প্রত্যেকটির মূল্য ২৫ লক্ষ টাকা। আর এই ২৫ লক্ষ টাকা ধরেই কিন্তু এই শখের কোরবানির পশু ক্রয় করে থাকেন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, ঢাকা।